আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসী, বন্ধু কিংবা ভাই, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আলোচনা করব আজকে বাংলাদেশ cricket নিয়ে। বাংলাদেশের অধিনায়ক nazmul Hossain Shanto, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Mohammad Younis এর সাথে বসবেন সাকিব আল হাসানের বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। বাংলাদেশ দল সদ্য সমাপ্ত পাকিস্তান সিরিজ শেষ করে বাংলাদেশে এসেছেন। সেখানে পাকিস্তানের সাথে বাংলাদেশ দুটি টেস্ট ম্যাচ খেলেছেন, যে দুটি টেস্ট ম্যাচ বাংলাদেশের cricket ইতিহাসের এবং বিশেষ করে টেস্ট ক্রিকেটের জন্য অনেক বড় একটা মাইলফলক এবং একটা অর্জন ছিল এবং একটা ইতিহাস ছিল, যেখানে মানুষ বাংলাদেশ বিশ্ব রেকর্ড করেছে। সেই সাথে বাংলাদেশের টেস্টকে সামনে এগিয়ে নেওয়ার জন্য কিছুটা হলেও শক্তি এবং সামর্থ্য এই মুহূর্তে বিশ্ববাসী এবং cricket বোদ্ধারা মনে করছে বাংলাদেশের আছে, বাংলাদেশের দলও সেটি মনে করে। নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন বৈষম্যহীন হিংসা বিদ্বেষ বলে একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং সেই স্বাধীনতাকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে, সেটি সব জায়গায়। তারই সাথে ধারাবাহিকতা রেখেই cricket এবং ফুটবল অর্থাৎ ক্রীড়াঙ্গনে বাংলাদেশ cricket দল চলে আসছে। সেখান থেকে দুটি টেস্ট ম্যাচ জয় করে রীতিমতো পাকিস্তানকে নাস্তানাবুদ করে বাংলাদেশ চলে এসেছে সিরিজ জয় করে ট্রফিটা নিয়ে বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশ দল অবস্থান করছেন। যারা টেস্ট ক্রিকেটে আছে, খেলেছিলেন, তারা হয়তো অনেকে এই মুহূর্তে বাড়িতে আছে, বিশ্রামে আছে। কয়েকদিনের ভিতরে আবার তারা যোগ দিবেন জাতীয় দলের সাথে এবং খেলবেন পাঁচ সিরিজ, বারো সিরিজ বাংলাদেশের টেস্ট আছে, টি টোয়েন্টি ম্যাচ আছে। এর মাঝে বাংলাদেশ দলের অধিনায়ক দেশে ফিরে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সেরা ক্রিকেটার, ক্রিকেটের আইডল এবং বিশ্ব ক্রিকেটের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলাটি নিয়ে কথা বলবেন প্রধান উপদেষ্টা Dr Mohammad Younis এর সাথে। আসলে সাকিব আল হাসান বিতর্কে জড়ানো তার একটি রীতিমতো রোগ হয়ে গেছে। তিনি কাজেও বিতর্কিত হন না অকাজে বিতর্কিত হন। এবারে বিতর্কিত হয়েছেন সেটা আসলে জেনে শুনে হয়েছেন। বাংলাদেশের যেখানে গত পনেরো বছরে দেশে কোনো গণতান্ত্রিক এবং ভোটের আইনের শাসন এবং ভোটের কোনো অধিকারই ছিল না, আমি নিজেও ভোট দিতে পারিনি কখনো, এখনো পর্যন্ত আমার এই বয়সে। সেখানে সাকিব আল হাসান একটা বিতর্কিত নির্বাচনে পাতানো ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষ নিয়ে একটি পাতানো ভোটে অংশ নিয়েছেন। তারই ধারাবাহিকতা সাকিব আল হাসান অবশ্যই আসামি হয়েছেন, যদিও সেখানে আসামিটা অন্যভাবে হয়েছেন, সেখানে তাকে কোনো একটি মামলায় জড়ানো হয়েছে, যেটি আসলে আমরা চাই এরকম কেউ যাতে যিনি প্রকৃত দোষী তিনি দোষী হিসাবে শাস্তি পাবেন, এটা আমাদের সকলের আশা প্রত্যাশা।
আর অবশ্যই nazmul Hussain Shanto প্রধান উপদেষ্টার সাথে কথা বলে এটা একটি ভালো সমাধান আসবে, সুরাহা আসবে। যারা প্রকৃত অপরাধী তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। আমরা সেটাই চিন্তা করি, সেটাই চাই। সাকিব আল হাসান যতদিন খেলবেন এরপরে আর তিনি কোনো ভুল করবেন না এবং ভবিষ্যতে যারা ক্রিকেটে খেলবেন তারা অন্তত ক্রিকেটে খেলা অবস্থা থাকে অথবা যেখানেই খেলুক না কেন থাকা অবস্থা রাজনীতিতে না জড়ানোর জন্য তারা এমনি মানুষ তাদেরকে ভালোবাসে, তারা এই ভালোবাসাটুকু নিয়ে থাকুক, মানুষ তাদেরকে বাহবা দিবে। হ্যাঁ, তারা যদি পরবর্তীতে মনে করে তার দরকার আছে রাজনীতিতে, সেখানে তিনি অবশ্যই সৎ, নিষ্ঠা এবং গণতান্ত্রিক এবং যোগ্য একটি দলে এসে রাজনীতি করবেন, আমরা সেটাই চাই। সাকিব আল হাসান সেখান থেকে বেরিয়ে আসবে এবং বাংলাদেশ cricket যতদিন খেলবে সাকিব ভালো সার্ভিস দিবে, সেটা আমরা আশা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে। লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। সালাম আলাইকুম।